আজকে এই কুত্তা মিডিয়াগুলো চুপচাপ বসে আছে সফিকুলকে বলবো তুমি যদি সত্যিকারী মুসলমান হও তুমি যদি আল্লাহকে ভয় করো আর তোমার যদি মুসলমানের পুরুপ হয় এইটাই হচ্ছে তোমার ম্যান পুরুপ আমি তোমাকে ভালোবাসবো কাল থেকে তোমার বিরুদ্ধে বলবো না আমি তোমার প্রশংসা করব সয়ন হালদারের ছবিটা নিয়ে তুমি যদি দালাল না হয়ে থাকো تمہیں پوکس کرو جی آسول دنگا بازل میں ہو اور جو بکا ہوا نہیں ہے سب سن لو کان کھل کر پورے ہندوستان میں ایک پروف دکھا دو کہ کسی مسلمان بستی نے کسی مسلمان بازار میں کسی مسلمان بھائی لوگوں نے کسی ہندو بھائی کو پکڑ کر نعرہ تکبیر اللہ اکبر کہنے کے مضبور کیا اور اس کو مڈر کیا میں موب لنچنگ اس ہندوستان میں پانچ سال کی اندر پانچ سو سے بھی جادہ ہوا ہے مسلمان کو پکڑا کیا اور بولا کہ جائی سری رام بول بولنے پر بھی مڈر کیا گیا ایک چاچا کا داڑی پکڑ کر اس سے تھپر مارا گیا تم لوگ ایک ساتھ شکار کرتے ہو سمجھ لینا گروپ میں شکار سور کرتا ہے اکیلا شکار کرتا ہے اگر دم ہے تو اکیلا آ کر ہمارے بستی میں شکار کر کے دکھا اگر سری رام جی سے اتنا محبت ہے تو آ جاؤ ہم دعوت دیتے ہمارے جلسے میں کھڑا ہو کے جائی سری رام بول کے دکھا نہیں ہے پھر تو تو لومڑی سے بھی خراب ہے تو سور سے بھی زیادہ خراب ہے جو گروپ میں سکار کرتا ہے میں کہہ رہا ہوں ہمارے زبان سے کبھی یہ نہیں نکلے گا سیری رام جی کے ہم کہتے ہیں سیری رام جی مہان آدمی تھے مہان تھے لیکن تم ہمارے رسول کو گالی دیتے ہو تم ہمارے محمد صلی اللہ علیہ وسلم کو گالی دیتے ہو مسجد کے اوپر چڑھ کر سیری رام کے جھنڈا لہرا جاتا ہے ہندوستان میں مسجد کو توڑا جا رہا ہے آج کے بورو لگے منگلار جو تو گلو کتا میڈیا چلک چلو الیکٹرک میڈیا تارا چپ چپ چاپ بسے اور ایک آرام باغ ٹی بھی سوپی کول আমি আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলছি আমি ভদ্রতার সঙ্গে বলছি আপনি কিছুদিন আগে দেখিয়েছিলেন বেলডাঙার একটা ছেলে যেদিনে বেলডাঙায় দুর্ঘটনা ঘটে আল্লাহর নামে গালি দেওয়া বোর্ড লাগানো হয় সেই দিনে একটা ছেলে ফেসবুকে লাইভে এসে সমস্ত মাথায় টুপি লাগিয়ে মুখে দাঁড়িয়ে আছে সমস্ত মুসলমানকে এক জায়গায় এসে সে একটা মানুষকে উত্তেজিত করার একটা বার্তা দিয়েছিল সে অপরাধ করেছে ইসলামের কাছে তুমি সেটা দেখিয়েছ এবং বাংলাদেশ যোগ করেছ আজকে সয়ন হালদার নামে সেই ছেলেটা ধরা পড়েছে বেলনাঙায় যে ওই বোর্ডটা যে গালি লেখেছে তার নাম হচ্ছে সয়ন হালদার আজকে এই কুত্তা মিডিয়া গুলো চুপচাপ বসে আছে সফিকুলকে বলবো তুমি যদি সত্যিকারী মুসলমান হও তুমি যদি আল্লাহকে ভয় করো আর তোমার যদি মুসলমানের পুরুপ দেবার হয় এইটাই হচ্ছে তোমার ম্যান পুরুপ আমি তোমাকে ভালোবাসবো কাল থেকে তোমার বিরুদ্ধে বলবো না আমি তোমার প্রশংসা করব সয়ন হালদারের ছবিটা নিয়ে তুমি যদি দালাল না হয়ে থাকো তুমি প্রকাশ করো যে আসল দাঙ্গাবাজ আসল আতঙ্কবাদী আসল জঙ্গি ধরা পড়েছে এটা এক নম্বর দুই নম্বর গত পরশু দিনে মুর্শিদাবাদের সুতি থানায় সুতি স্টেশনের কাছে রেল লাইনের ওপরে বোমা রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে ধরা পড়েছে যদিও নামটা এখন আমার মনে পড়ছে না দুটোই হিন্দুদের এখনো পর্যন্ত মিডিয়ারা চুপচাপ আছে এই নিউজ এইটিন বাংলা তার নাম আই অয়ন না কি নাম চশমা পরে খবর পড়ে তাকে বলছি তুমি যে কত বড় বেইমান আর তুমি যে কত বড় কুত্তা দালাল কালকে বুঝতে পেরেছি খবর সম্প্রচার করেছে সুতি থানায় বোমা রাখতে গিয়ে হাতে নাতে ধরা হারাম কর তাদের নামগুলো প্রকাশ করে নাই কেন তোমার গলায় কুত্তার পাট্টা লাগিয়েছে কেউ ওই জন্যে আর আমি বলে যাচ্ছি দুটোই হিন্দুদের ছেলে এরা যদি ধরা না হারাম কররা পাকিস্তান পর্যন্ত যোগ করে দিত বোমটা পাকিস্তান থেকে এসেছে মুসলিমরা রেখেছে কতগুলো নাম জড়াতো তা ঠিক নেই ওদিকে এলাকার লোক হাতে নাতে ধরেছে এই স্বয়ং হালদা যে বোর্ডেতে আল্লাহকে গালি দিয়েছে তার নামটা উঠে গেছে তাকে পুলিশ অ্যারেস্ট করেছে মুর্শিদাবাদ পুলিশ আমি মুসলিমকে বলবো শোনো প্রশাসনের উপরে আস্থা রাখুন আর মিডিয়ার উপরে আস্থা রাখবেন না গোটা ভারতবর্ষে যতগুলো দাঙ্গা ফাসাদ হচ্ছে মুসলিমের মধ্যে বিবাদ জাতি বিবাদ লাগাচ্ছে এই দেশের মিডিয়া তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রিপাবলিক টিভি কোন মুসলমানের জন্য উচিত নয় তারা যেন রিপাবলিক টিভি দেখে আপনারা কেউ দেখবেন না সবাই বয়কট করব সকলে জ্বরে হাত তুলে বলুন ইনশাল্লাহ রিপাবলিক টিভি কে বয়কট করুন এই কুকুর রঞ্জন না ময়ূর রঞ্জন আছে একটা চারচক ব্যাটারিওয়ালা মান হ্যাঁ ময়ূর ও ময়ূর রঞ্জনের কুকুর রঞ্জন ওটা আমি ওর নাম রেখেছি প্রতিনিয়ত মিথ্যাচার করছে অবাক লাগে আচ্ছা শুনেছেন একটা ছোট ছেলেও এরকম গল্প করবে না আমাদের দেশের এই রাজ্যের মেদিনীপুরের একটা বুড়ো ভাম নেতা এখনো বিয়ে করেনি সে বলছে বাংলাদেশ থেকে এক হাজার ঢাকা থেকে রিস্কা নিয়ে বেরিয়ে গেছে এক হাজার লোক কলকাতাকে দখল করবে তুই পাগল যারা বাংলাদেশে বলেছে আমরা রিস্কা নিয়ে যাচ্ছি তারা তো কিছু খেয়ে বলেছে তার থেকে বেশি গাঁজা এই বাহাত্তর কেজি গাঁজা খেয়েছে আচ্ছা রিস্কা নিয়ে কোনো দেশ দখল করা যায় আচ্ছা তারা কোথায় এখন তাকে জিজ্ঞেস করুন এইগুলো হচ্ছে পোপাগান্ডা হিন্দু মুসলিমের মধ্যে ডিভেট এবং বিভেদ লাগানো আমার ভাই ভয় খাবেন না সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন জোরে বলুন ইনশাল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন আরো জোরে বলুন আমি শুনতে পাচ্ছি না আপনারা বলুন আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন আল্লাহর ওয়াদা আপনারা ভুলে গেছেন আমরা আলেমরা জানি আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ইন্না নাহনু নাযাল্লাত ওয়া ইন্না লাহুল হাফিজুন এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ যদি বলেন আমি তো আমার বাড়িতে কোরআনটাকে লেপটিয়ে রেখেছি কোথায় আলমারিতে লেপটিয়ে রেখেছি যত্ন করে হেফাজত করে আপনি মনে করছেন আমার মসজিদে জুস্তানে লেপটানো আলমারিতে কোরআন রাখা আছে আল্লাহ কোরআনটা ওই কাগজের মধ্যে হেফাজত করেননি কেন তার দলিল হচ্ছে নম্বর এই ভারতে দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা কত বৎসর দুশো গুজরাটের গন্তি নদীর তীরে কুড়ি লাখ কোরআন কে চালিয়েছে আব্দুল আজিজ মুহাদ্দিস তেহলবি রহমাতুল্লাহ আলাই তিনি বললেন এই ইংরেজের বাচ্চারা তোমরা শুধু এই কুড়ি লাখ লয় পৃথিবীর যত কোরআন আছে সব চালিয়ে দাও কোরআন কে পারবে না ইংরেজের মেজর জিজ্ঞেস করলো কেন বলে শোনো শোনো এই কোরআন কে আল্লাহ অবতীর্ণ করেছে আর কোরআনটাই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেননি বলে কোথায় কোথায় করেছে সেই জায়গাটা দেখতে চাই সাব্দুল আজিজ মহাদ্িস দেহেলবি। তিনি বললে এই কোরানটা একটা হাফিজে করানের সিনেতে আল্লাহ ৩স পারা কোরান গেতে দিয়েছে। সব চালিয়ে দেবে একটা হাফিজে করান যদি চিন্দা থাকে এক কোটি কোরান ছেেপে আবার আসবে জোরে একবার বলুন না রাায়ত্যক বিল। আমার ভাই এরপরে কোরান মিটানোর ক্ষমতা কারুুর আছে। আপনি একটা বুড়ি পুকুর মাদ্রাসা থেকে তালবিলিম নিয়ে আসুন হাফেজ তালবিলিম স্টেজে দাঁড়িয়ে কয়েক ঘন্টার ভেতরে বিনা ভুলে তিরিশ পারা কোরআন শুনিয়ে দিবে জোরে বলুন সুবহান শুধু তাই নয় আল্লাহর আর ওয়াদা আছে ফালান তাজিদা লি সুন্নাতিল্লাহি তাবদিলা কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর শক্তি যদি এক দিকে দাঁড়িয়ে যায় আমার কোরআনের একটা জের সবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই জোরে বলুন সুবহানাল্লাহ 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 আপনারা কি মনে করছেন ফিলিস্তিন গাজায় নিরীহ মুসলমান মারা যাচ্ছে জানেন তাদের ইমানের মজবুতি কতটা আপনাকে অতটাই ইমান আনতে হবে মজবুতি সন্তান মারা গেছে বিবি বাল বাচ্চা ধন সম্পদ চলে গেছে খালি তার বাচ্চাদের খেলনাগুলো পড়ে আছে তার কাছে বাপ চোখের পানি এত পড়েছে শুকিয়ে গেছে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে তোমার ঘর বাড়ি সন্তান বিবি সব চলে গেছে তারপরও কি বলছে জানেন আল্লাহ আল্লাহ সব আল্লাহর আল্লাহ কতই মানের মজবুতি আমাকে আল্লাহ দিয়েছিল আল্লাহ নিয়েছে আমার জানটাও আল্লাহর জন্য কোরবান একজন মা ওই ফিলিস্তিনে একজন মা তিনটে সন্তান বেঁচে আছে তার গোটা পরিবার শেষ খাবার দাবার কিছুই নেই দশ থেকে পনেরো দিন কিছু খাবার পাইনি পানি খেয়ে আছে মিডিয়ার সামনে কি বলছে জানেন আল্লাহ যদি মানুষের মাংস খাওয়া হালাল করত। আমি আমার এই সন্তানদের জন্য শরীরের মাংস কেটে রান্না করে খাওয়াতাম খাবার এত ইমানের পৌঁছাইনি গোটা বিশ্বে শুনে নেন পঁয়ত্রিশ লাখ শিশু মারা গেছে গাজার পঁয়ত্রিশ লাখ আপনারা কি মনে করছেন ইসরায়েল জিতে গেছে ইসলাম হেরে গেছে ভারতের মিডিয়া যারা ভাবছেন চিঙ্গারি মিডিল ইস্টে লেগেছে রসুলের হাদিস প্রমাণিত হবে সত্যই প্রমাণিত হবে এই চিঙ্গারি গোটা পৃথিবীতে ছড়াবে এলন মাস যে আছে এলন মাস্কের নাম শুনেছেন না সে গত এক সপ্তাহ আগে এলান করেছে চাঁদেতে সে ঘর তৈরি করছে দশ লাখ লোকের বাস এক মিলিয়ন লোক যেন বাস করতে পারে তার কারণ সে বলেছে পৃথিবীতে যে এরপরে যুদ্ধটা হবে সেটা হচ্ছে মহা তৃতীয় বিশ্বযুদ্ধটা হবে বিনাশের যুদ্ধ পরমাণু যুদ্ধ দুনিয়ার নব্বই পার্সেন্ট ধ্বংস হয়ে যাবে দশ পার্সেন্ট দুনিয়াটা থাকবে বৈজ্ঞানিকরা বলছে পরমাণু হাত লেগে গেছে ইরানের ইরান পরমাণু গোটা পৃথিবীটা লেপটে আসবে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে গোটা পৃথিবীতে কুড়ি কোটি ইসলাম প্রতিষ্ঠিত হবে তাজ্জালের অভিভাব ঘটবে ইমাম মেহেদি প্রকাশ পাবে আপনারা কি মনে করছেন আল্লাহ কেয়ামতের ময়দান করবেন চব্বিশ পরগনাটা কলকাতাটা মক্কা মদিনা না রসুল সাল্লা সাল্লামের হাদিস কেমতের ময়দান হবে ওই ফিলিস্তিনের আল আকসার ময়দানটাই হবে কেমতের ময়দান গোটা পৃথিবীর মানুষ আল্লাহ ওই গাজা ফিলিস্তিনের ময়দানে আল আকসার ময়দানে হাজির করবেন ওই জায়গাটাই হবে আল্লাহ রসুলের এমন একটা যোদ্ধা বের হবে একটা দল বের হবে তাদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র থাকবে যে অস্ত্র পৃথিবীর আর কারোর কাছে থাকবে না তারা যখন যুদ্ধ করতে শুরু করবে পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াবে না আর তাদের যে কমান্ডার হবে তেনার নাম হচ্ছে ইমাম মেহদি জোরে বলুন সুহান আর পৃথিবীর কোন শক্তি দাঁড়াবে না তারা গিয়ে আল আকসাই ঝান্ডা গাড়বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবীরা শোনো গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে মসজিদগুলো নামাজীতে নামাজিতে ভরে যাবে কিন্তু রাসূল বললেন তারা হবে সুদখোর হারামখোর নামাজি তাদের মধ্যে মুমিন খুঁজে পাবে না তারা বালাখানা তৈরি করবে দামি দামি বাড়ি তৈরি করবে কিন্তু তাদের মধ্যে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে কেয়ামতের মারাত্মক আলামত উলামারা বুঝতে পাচ্ছেন আলেমরা যারা আমাদের বড় বড় আকাবির আছেন তেনারা বুঝতে পাচ্ছেন কিভাবে কেয়ামতের আলামত গুলো একটা একটা করে প্রকাশ হচ্ছে তার মধ্যে মারাত্মক আলামত পৃথিবীর বুকে ফুটে উঠেছে রসুল বলেছেন বাঁধির পেটে মালিক পয়দা হতে শুরু হবে আপনারা হয়তো জানেন না ভারত সরকার সার্কুলার জারি করে দিয়েছে আপনি পেট ভাড়া নিতে পারেন আমাদের দেশের একজন মুসলিম আর্টিস্ট যদিও তার নাম আমি মুখে উচ্চারণ করব না আমার নামে কেস হয়ে যাবে মুসলিম নিজেকে বলে তার একটা সন্তান জন্মগ্রহণ করেছে বাঁধির পেটে কুড়ি লক্ষ টাকা দিয়েছে বাচ্চাটাকে তার পেটে রাখার জন্য আর বীর্য নিয়ে তার পেটে দিয়েছে ইসলামকে কেমত পর্যন্ত যদি কোরআন রিসার্চ করেন এই বাচ্চাটা হবে শরীয়ত সম্মত হারাম দুনিয়া কি বলছে জানি না ইসলাম বলছে হারাম এটা কেয়ামতের আলামত আপনার কাছে প্রকাশ পেয়ে গেছে পৃথিবী জুড়ে শুধু তাই নয় রাস্তাঘাটে কুকুরের মতো জিনা তৈরি জিনা করবে ছেলে মেয়েরা আজকে অতিতা লয়ের থেকেও মারাত্মক জিনার আড্ডাখানা হচ্ছে সরকারি পার্কগুলো যেগুলো পার্ক তৈরি করা হয়েছে ছেলে মেয়েরা আমভাবে জিনা করছে তা আপনি আমি মনে করেছি জিনা মানে শারীরিক সম্পর্ক না জিনা মানে শুধু শারীরিক সম্পর্ক নয় মুখের জিনা হাতের জিনা কানের জিনা চোখের জিনা নফসের জিনা পায়ের জিনা শারীরিক জিনা আপনি পার্কে গিয়ে একটা অন্য মেয়েকে ডাকলেন তার ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিস করেছেন আপনি মুখের জিনা করলেন আপনি নফসের দ্বারা ভাবলেন একে এর সঙ্গে মিলামিশা করব নফসের জিনা হলো যে পায়ের দ্বারা হেঁটে গেছেন পায়ের জিনা ওই জন্য কোরআনে মারাত্মক উপদেশ আল্লাহ দিয়েছেন ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা ব্যবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না আমি তো দাওয়াত দিয়েছি আজকে আবার আমি এই ইউটিউবারদের সামনে মিডিয়ার সামনে দাওয়াত দিয়ে যাচ্ছি আমাদের আসাম সুলে নিয়ামতপুর লচিপুর দেহ ব্যবসার আড্ডাখানা কলকাতার সোনাগাছি দেহ ব্যবসার আড্ডাখানা এখানে যদি কোনো মুসলমান মা বোন থাকেন অনুরোধ করবো ওই দেহ ব্যবসা থেকে বেরিয়েছে আল্লাহর পথে এসো যদি বলে আমার কোন দুনিয়াতে দিক দিশারি নেই গুগলে সার্চ করবে ইয়াসিন ভাইয়ের নম্বর পাবে আমি তোমাদিকে স্বামীর বন্দোবস্ত করে দেবো হালাল রিস্কের বন্দোবস্ত করে দেব যোগাযোগ করো আল্লাহর পথে ফিরে এসো মারাত্মক অপরাধ আল্লাহ বললেন জিনা করা অনেক দূরের কথা যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো আমি মাঝে মাঝে পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই জলসা করতে আর পুরুলিয়া যেতে গেলে আসানসোল থেকে ঢুকে বাজার হয়ে ঘর দামোদার নদীর ব্রিজ পার করে তারপরে পুরুলিয়া ডিস্ট্রিক্ট ওই নিয়ামতপুর লচিপুরের ওপর দিয়ে যেতে হয় আমি খালি ওইটুকু দু কিলোমিটার রাস্তাটা ওইটা কভার করার জন্যে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার চক্কর মেরে হাই রোড থেকে ঢুকে ওই দিকে যাই না কেন বাই চান্স আমার চোখ পরে গেলে নফসের পাপ হবে আমি আল্লাহকে কি জব কোরআনের প্রতি আমল করতে হবে আমার মা বোন আমার ভাই কিয়ামতের আলামত গুলো চোখের সামনে ফুটে উঠছে আপনাকে বলে দিই কিছুদিন আগে পাকিস্তানে একটা বড় প্রোগ্রাম হয়েছে প্রোগ্রামে পৃথিবীর বড় বড় স্কলাররা ছিলেন সেখানে সেখানে একজন পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি ছিল মুক্তি তাকি উসমানি তিনি বক্তব্য রাখতে গিয়ে একটা মারাত্মক উক্তি দিয়েছেন হারাম অনেকজন পানি ফেলিয়েছে। আমি চোখের সেদিনে মালদা থেকে জলসা করে আসছিলাম চার পাঁচ ঘন্টা লাগে বাড়ি আসতে আমি গাড়িতে শুনতে শুনতে আসছি তো আমার চোখ দিয়ে পানি এসছে আমি তিনার ব্যাখ্যাটা শুনলাম মারাত্মক ব্যাখ্যা দিবে যেমন আজকে আমি এখানে জলসা করতে আমাকে যদি বলেন হুজুর আপনি কে আমি আমার বাবার নাম বলবো না মায়ের কথা আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কে ইনি বাপের নাম বলবে না মায়ের বাপের বাবা যদি মারা যায় তাও আমরা কি বলি আমি মৃত অমুকের ছেলে ঠিক কিনা কথা বলে আমি মিত অমুকের ছেলে মারা গেলেও আমরা বলি শুনেলেন আল্লাহ তালা ইনসানের মানুষের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের দ্বারা আপনাদের এখানে ছাগল আছে না নাই কথা বলে আচ্ছা ছাগলের ছানা হলে পাঠার ছানা বলেন না ছাগলের ছাগলের আচ্ছা গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের কথা বলে না গায়ের বাচ্চা বড় কষ্ট লাগে আল্লাহ জানুয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা আমার ভাই আপনি বুঝতেই পারবেন না বেইমান কাফেররা কিভাবে চালিয়েছে আপনার উপরে অস্ত্র আপনি ফেসে যাচ্ছেন আজকে আমাদের যুবক যুবতীরা জিনার প্রমোট করতে লেগেছে রিলেশন রিলেশনশিপে আছে ওই মেয়েটার সাথে আমার রিলেশন আছে ওই মেয়েটার সাথে আমার লাভ আছে ইসলামী শরীয়তে হারাম বেইমান কাফেররা শুনেলেন লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল যতগুলো বেইমান কাথের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয়ও বাঁচতে পারবে চলুন আপনাদেরকে ছোট্ট ঘটনা শুনাই ইমাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনার কাছে কিছু ভদ্র মহিলা এলেন আর তারা বললেন হে যুগের ইমাম ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিবাহ করতে পাবে একটা নারী কেন চারটা স্বামী রাখতে পাবে না ইমাম আবু হানিফা রাহিমা বললেন এক কাজ করো তোমরা কাল সকালে আমি উত্তর দেবো যাও সকালে আসবে সঙ্গে সঙ্গে তারা চলে গেছে আলহামদুলিল্লাহ সকাল বেলায় রাত্রিতে তিনি পেরেশানের হালতে আছেন তিনার মেয়ে খানা খাওয়াতে খাওয়াতে বললে আব্বা আপনি এত পেরেছান ইমাম আবু হানিফা রহিমা বললেন মা মহিলারা পোষণ করেছে আমি উত্তর দিতে পারি ইমাম আবু হানিফা রহিমা মেয়ে বললেন আব্বু কালকে তাদেরকে আমার কাছে পাঠান আমি উত্তর দেব ইমাম আবু হানিফা রহিমা ফজরের নামাজ পড়ে বসে আছেন নিজের দরবারে মহিলারা পর্দায় হাজির তুমি বলেছিলে ফজরের পরে বলবে তিনি বললেন তোমরা আমার মেয়ের কাছে চলে যাও সেই মহিলারা তিনার মেয়ের কাছে গেলেন যাওয়ার পরে বললেন তুমি নাকি আমাদের উত্তর দিবে হ্যাঁ অবশ্যই দেব বসে যাও সমস্ত মহিলারা বসে গেলেন রেবায়েতে আছে একটা করে কটরা ধরিয়ে দিলেন ধরো এটা কি হবে তোমরা পর্দার আড়ালে যাও নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো সমস্ত মহিলারা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এলো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিবেন সব মিক্স হয়ে গেল এরপরে ইমাম আবু হানিফা রাহিমুল্লার মেয়ে বললেন তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও